আর এই মুহূর্তে যে খবর আপনাদের সামনে রাখি, আগামী কালই রয়েছে নবান্ন অভিযান। অভয়ার মা এবং বাবা এবং তার পরিবারের সদস্যদের ডাকেই অরাজনৈতিকভাবে এই নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। কিন্তু এই নবান্ন অভিযানের ডাক দেওয়ার প্রেক্ষিতে দাঁড়িয়ে পুলিশের তৎপরতা কতটা নজরে পড়লো? মূলত নবান্ন অভিমুখী যেই সকল রাস্তাগুলো রয়েছে সেগুলো কার্যত বন্ধ করে দেওয়া হয়েছে, পাশাপাশি উঁচু উঁচু ব্যারিকেড করে দেওয়া হয়েছে। বলা যেতে পারে বজ্র আটুনি এই মুহূর্তে নবান্ন যাওয়ার রাস্তায়। শর্ত সাপেক্ষে এদিকে অনুমতি দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে নবান্ন অভিযান রুখতে। অন্যদিকে আগে ভাগে তৎপরতা সঙ্গে কাজ করতে দেখা গেল পুলিশ আধিকারিকদের। নীলবাড়ি আগলাতে করা পুলিশের নিরাপত্তা, সাঁতরাগাছিতে 10 ফুট উঁচু ব্যারিকেড মূলত আগে ভাগেই লৌহ কপাটে এনেছে পুলিশ। নবান্নমুখী সব রাস্তা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কার্যত সাধারণ মানুষ যারা নিত্যযাত্রী তারা যে সমস্যার মধ্যে পড়বেন আগামীকাল এই পুলিশি তৎপরতার কারণে তা কার্যত স্পষ্ট। অন্যদিকে হাইকোর্টের তরফ থেকে কিন্তু অনুমতি দেওয়া হয়েছে শর্ত সাপেক্ষে। এই মিছিল এগিয়ে যাবে ধীরে ধীরে নবান্নের উদ্দেশ্যে, যেই নবান্ন অভিযানের ডাক মূলত অভয়ার পরিবারের তরফ থেকে দেওয়া হয়। গত বছর 9 আগস্ট যে নারকীয় হত্যালীলা চালানো হয়েছে সেই ঘটনার প্রতিবাদে মূলত আরো একটা বার এই নবান্ন অভিযানের ডাক, কিন্তু এই নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সম্পূর্ণভাবে অরাজনৈতিকভাবে অভয়ার পরিবারের পক্ষ থেকে। কিন্তু পুলিশি তৎপরতা কতটা সেটাও কিন্তু খতিয়ে দেখেছে republic bangla. আমাদের প্রতিনিধি এলিনার পাঠানো প্রতিবেদন দেখুন।
আগামীকাল নবান্ন অভিযান আটকানোর জন্য অত্যন্ত তৎপর পুলিশ, প্রস্তুতি ইতিমধ্যেই তুঙ্গে। আর কয়েক ঘন্টা পর অভয়ার বাবা মার ডাকে অরাজনৈতিক নবান্ন অভিযান, কিন্তু সেই নবান্ন অভিযান আটকাতে পুলিশ বাহিনীর তৎপরতা তুঙ্গে। স্ট্র্যান্ড রোড থেকে হাওড়া ব্রিজ ওঠার মুখে রাখা হয়েছে বিশাল বিশাল বাঁশের সমস্ত ব্যারিকেড। এই স্ট্র্যান্ড রোড থেকে হাওড়া ব্রিজ ওঠার মুখে এই সমস্ত বাঁশের ব্যারিকেড দিয়ে কিন্তু আগামীকাল সকাল থেকেই রাস্তা ব্লক থাকবে। আজকে রাত থেকেই সেই প্রস্তুতি শুরু হয়ে যাবে। এবং যেমনটা জানা যাচ্ছে, এই যে স্ট্র্যান্ড রোড, যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি, সেই স্ট্র্যান্ড রোড থেকে কিন্তু খানিকটা পা এগোলেই শুরু হচ্ছে হাওড়া ব্রিজ, এবং সেই হাওড়া ব্রিজ থেকে কিন্তু প্রচুর মানুষ আগামীকাল নবান্ন অভিযানে সামিল হবেন। সেই জায়গা, এই যে কানেক্টর, অর্থাৎ যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি, এই স্ট্র্যান্ড রোড থেকে হাওড়ার মাঝামাঝি অংশে, সেখানে কিন্তু এই বাঁশের ব্যারিকেড রাখা হবে এবং একই সঙ্গে 500-র বেশি ফোর্স মোতায়েন থাকবে এই স্ট্র্যান্ড রোডে। 500-র বেশি পুলিশ ফোর্স থাকবে। একই সঙ্গে যেমনটা পুলিশ সূত্রে খবর রয়েছে, অ্যাডিশনাল সিপি পদমর্যাদার পুলিশ আধিকারিক তারা কিন্তু থাকবেন, তারা সারা রাত টহল দেবেন। এই বাঁশের ব্যারিকেড, বিশাল বিশাল উঁচু উঁচু বাঁশের ব্যারিকেড রাখা হয়েছে। অন্যদিকে সাঁতরাগাছিতে দেখা গিয়েছে লোহার ব্যারিকেড, লৌহ কপাট, 10 ফুট উঁচু লৌহ কপাট রাখা হয়েছে। অন্যদিকে Strand Road, MG Road, Hastings থেকে যে রাস্তা নবান্ন অবধি যাচ্ছে, সেই রাস্তাতেও কিন্তু একইভাবে ব্যারিকেড বসানো হচ্ছে। অর্থাৎ নবান্ন অভিযান আটকাতে যেটা দেখা যাচ্ছে যে কলকাতার রাস্তায় রীতিমতো যুদ্ধক্ষেত্র তৈরি হয়ে গিয়েছে। এই বিশাল বিশাল বাঁশের ব্যারিকেড যেগুলো রাখা হয়েছে সেগুলোই কিন্তু আজকে রাতের পর থেকে এই স্ট্র্যান্ড রোডে বসিয়ে দেওয়া হবে।
আগামীকাল নবান্ন অভিযান আটকানোর জন্য। একই সঙ্গে জানিয়ে রাখতে চাইবো যে পিটিএস থেকে, অর্থাৎ পিটিএস থেকে যে দ্বিতীয় হুগলি সেতু ওঠার রাস্তা, সেই রাস্তাতেও কিন্তু ব্যারিকেড বসানো হবে, থাকবে লোহার ব্যারিকেড। প্রসঙ্গত, এর আগের নবান্ন অভিযানে এই স্ট্র্যান্ড রোড যেখানে দাঁড়িয়ে রয়েছি, সেখানে একজন পুলিশ আধিকারিকের চোখে আঘাত লেগেছিল, সাংঘাতিক উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছিল স্ট্র্যান্ড রোড। এবং সেইখানে পিটিএস, সেই পিটিএস এর খবরও আমরা দেখিয়েছিলাম, যেখানে একের পর এক কন্টেনার রাখা হয়েছিল, ব্যারিকেড করে দেওয়া হয়েছিল সেই কন্টেনারে, সেখানেও কিন্তু পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়েছিল। আগামীকাল নবান্ন অভিযান আটকাতে পুলিশের এই তৎপরতা। 5 দিন আগে থেকে স্ট্র্যান্ড রোড থেকে শুরু করে খিদিরপুর, এমজি রোড, পিটিএস, দ্বিতীয় হুগলি সেতু, বিভিন্ন জায়গায় কিন্তু ব্যারিকেড রাখা হচ্ছে। এবং এই বিশাল বিশাল যে বাঁশের ব্যারিকেড রয়েছে, সেই বাঁশের ব্যারিকেডগুলো কিন্তু আজকে রাতের পর থেকে এই স্ট্র্যান্ড রোডে বসিয়ে দেওয়া হবে এবং আজকে রাত থেকেই কিন্তু পুলিশ বাহিনী মোতায়েন হবে এই স্ট্র্যান্ড রোড সংলগ্ন জায়গায়, যে Strand Road Howrah bridge connect করছে, অর্থাৎ এই আমার বাদিকে পড়ছে হাওড়া ব্রিজ, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গায়, যে মাঝামাঝি জায়গা, ঠিক এই জায়গাতেই কিন্তু একের পর এক বাঁশের ব্যারিকেড থাকবে নবান্ন অভিযান আটকানোর জন্য। ক্যামেরায় অতনু নাগের সঙ্গে এলিনা ভট্টাচার্যের report, Republic Bangla, Strand Road.
অত্যন্ত ব্যস্ততম এই রাস্তা এবং সেই রাস্তা যদি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় তাহলে যানজট হবে, সেটা খুব স্বাভাবিক। যে বিষয় নিয়ে কথা বলতে শোনা গিয়েছে হাওড়া সিপি অর্থাৎ পুলিশ কমিশনারকে, তিনি ঠিক কি জানিয়েছেন, কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে শুনুন।
বম্বে হাইওয়ে দিক থেকে যে গাড়িগুলো কলকাতায় গুডস ভেহিকেল ঢুকতো, যেরকম ঢুকতো এরকমই ঢুকছে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। আর আমাদের যেটা আন্ডুল রোড আছে, হাওড়া আমতা রোড আছে, ওই রাস্তা দিয়ে যে গুডস ভেহিকেল যে টাইমে যেত ওর মধ্যে কোনো চেঞ্জেস নেই। আমরা ওই সব রাস্তাগুলোকেই ভালোভাবে ইউজ করার চেষ্টায় আছি যাতে আমাদের কোনা এক্সপ্রেস উপরে প্রেশার না থাকে। তো বেসিক্যালি মানুষের অসুবিধা না হয়, at the same time commercial অ্যাক্টিভিটিসও খুব বেশি হ্যাম্পার না হয়, কোনো সমস্যা না হয়, তার জন্য সমস্ত ইউনিট সঙ্গে ডিসকাস করে, কলকাতা পোর্ট সঙ্গে মিটিং করে, যারা ট্রাক অপারেটার্স আছেন, ব্যবসায়ী আছেন, সবার সঙ্গে, এখানে ডিসি ট্রাফিক কলকাতা আছেন, উনি নিজে মিটিং করেছেন, জয়েন্ট সিপি সবাই মিলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।